একজন স্বামী তার স্ত্রীকে কখন পাগলের মতো ভালোবাসে জানেন? মেয়েদের সুখী হওয়ার গোপন টিপস থাকবে আজকের এই ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করুন এবং বেশি বেশি করে শেয়ার করে দিন যেন প্রত্যেকটা মেয়ে এই ভিডিওর কথাগুলো জানতে পারে, বুঝতে পারে। একজন বৃদ্ধ মহিলার সাক্ষাৎকার, যিনি তার স্বামীর সাথে দীর্ঘ পঞ্চাশটা বছর সুখের শান্তিতে সফলতার সাথে বিবাহিত জীবন পার করেছেন। তাদের সংসার জীবন শান্তিতে ভরপুর ছিল। তাদের বিবাহিত জীবনে কখনো ঝগড়া পর্যন্ত হয়নি। ঝগড়া কি বলবো, তাদের দাম্পত্য জীবনে কখনো কথা কাটাকাটি পর্যন্ত হয়নি। একটা সাংবাদিক সেই বৃদ্ধার কাছে তার এই পঞ্চাশ বছরের সংসার জীবনে সফলতার রহস্য জানতে চায়, কি করে তাদের এই সংসার জীবনে কোনো ঝগড়াঝাটি হয়নি, কিভাবে তাদের মধ্যে কোনো কথা কাটাকাটি হয়নি, এত সুন্দর সুখী একটা জীবনযাপন তিনি কিভাবে করলেন, এর রহস্য জানতে চায়। মজার মজার খাবার বানানো, দৈহিক সৌন্দর্য, নাকি বেশি বেশি করে সন্তান জন্ম দেওয়া, কোনটা হতে পারে? এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? বৃদ্ধা তখন উত্তরে বলে, একটা দাম্পত্য জীবনের মূল সুখী হওয়ার জিনিসটা থাকেই হচ্ছে একমাত্র আল্লাহর কাছে, এটা প্রথমত। দ্বিতীয়ত সুখ শান্তি থাকে তার স্ত্রীর হাতে, কারণ একটা স্ত্রী চাইলে একটা পরিবারকে সুখী পরিবার করতে পারে, আর একজন স্ত্রী চাইলে একটা পরিবারকে অশান্তিতে ভরিয়ে তুলতে পারে। তাহলে কি দিয়ে? অর্থ দিয়ে, টাকা সম্পত্তি এগুলো দিয়ে? না, তা তো কখনো হতে পারে না। কারণ এরকম অর্থবিত্তশালী নারী অনেক আছে যাদের কাছে অঢেল টাকা, অথচ খোঁজ নিয়ে দেখা যায় তাদের স্বামী তাদের কাছেই যেতে চায় না, ফিরতেই চায় না তাদের কাছে। তাহলে কি বেশি বেশি সন্তান জন্মদান? না না না, এটাও নয়। কারণ এরকম অনেক মহিলা আছে যারা বছরে বছরে সন্তান জন্ম দিয়েছে, অথচ মহিলাটাকে তার স্বামী পছন্দই করে না। আবার এমন সময় দেখা গেছে অনেক নজির এরকম যে স্বামী তাদের স্ত্রীকে তালাক পর্যন্ত দিয়ে দিচ্ছে। তাহলে নিশ্চয়ই ভালো ভালো খাবার তৈরি করা। তখনও বৃদ্ধা বললেন, একদমই নয়। এরকম অনেক মহিলা আছে সারাদিন রান্নাঘরেই পড়ে থাকে, রান্না করতে করতে হিমশিম খেয়ে যায়, মজার মজার রান্না করে খাওয়ায় স্বামীকে, তারপরেও স্বামী স্ত্রীকে ভালোবাসে না, স্ত্রী স্বামীর মন পাচ্ছে না। বৃদ্ধার কথায় সাংবাদিক বিস্মিত হয়ে গেলেন এবং আরো প্রশ্ন করলেন, তাহলে আসল রহস্যটা কি একটু খুলে বলবেন? বৃদ্ধা তখন বললেন, যখন আমার স্বামী আমার সাথে রাগারাগি করত, আমাকে রেগে গিয়ে আজে বাজে যা মুখে আসতো তাই বলতো, আমি তখন একদম চুপ হয়ে যেতাম। তার রাগের সময় আমি কোনো কথাই বলতাম না। সে যখন রাগ থেমে একটু বসতো, তখন আমি চুপি চুপি এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে গিয়ে তার সামনে ধরতাম, বলতাম, কথা বলে তো মাথা গরম হয়ে গেছে, একটু পানি খেয়ে ঠান্ডা হন। সে মিটিমিটি করে আমার দিকে তাকিয়ে পানিটা খেয়ে নিত। তারপরে তার কাছে বসে দু চারটা কথা বলতাম, তাও সেটা ভালো কথা, রেগে অভিমান নিয়ে কোনো কথা বলা যাবে না। যদি বলতাম পুরুষ মানুষ বুঝে যায়, বুঝে সে আরো রেগে যাবে, কারণ পুরুষ মানুষ সবসময় বিচক্ষণ হয়ে থাকে। যখনই রাগারাগির পাটটা চুকে যেত, তখন স্বামী নিজে থেকে এসেই আমাকে আপোষ করতে চাইতো, আমার রাগ ভাঙাতো, আমার অভিমান ভাঙিয়ে আদর করতো।
আর এই মুহূর্তে কিন্তু আমি সবসময় তাকে আপোষ করে নিতাম, কারণ কোনো স্বামী যদি স্ত্রীকে আপোষ করতে যায়, রাগ ভাঙাইতে যায়, সেই সময় যদি স্ত্রী রাগ না ভাঙিয়ে রাগ করে থাকে তাহলে স্বামীটা একা একা থাকতে শিখে যায়, আর এই সুযোগ কোনো স্ত্রীর করে দেওয়া উচিত না। বৃদ্ধ মহিলাটি আরো বলেন, সংসার জীবনে স্বামীর সন্তুষ্টি ছিল আমার সন্তুষ্টি, আর স্বামীর সন্তুষ্টি ছিল আমার ব্যক্তিত্ব। প্রিয় দর্শক, আমার বলা এই কথাগুলো সংগৃহীত। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।